সতেরো বছর আন্দোলন করে আমরা স্বৈর শাসকের কাছ থেকে, রাহুল দশা থেকে এই দেশে এই দেশকে মুক্ত করতে পেরেছে, কিন্তু আমাদের মাথায় এসে চেপে বসেছে এমন একটি দল যারা হচ্ছে ইমান চোর। কথা বলেন ঠিক কিনা? বলে কেমন? জামাত ইসলামের একজন বক্তা আমির হামজা বলেছেন, যেই পরিমাণ অত্যাচার রাজশাহীতে সাতক্ষীরায় হয়েছে, যদি আল্লাহ পাক জান্নাত দেওয়া, যদি সে উচ্চারণ করেছে, যদি আল্লাহ পাক জান্নাত দেওয়া শুরু করে তাহলে সর্বপ্রথম দিবে সাতক্ষীরা, তারপরে রাজশাহী, সর্বশেষে কুষ্টিয়ায়। তার বাড়ি কুষ্টিয়ায়। তাহলে তার সাথে কথা হয়েছে যে আল্লাহ যদি জান্নাত দেয় তাহলে সাতক্ষীরা, কুষ্টিয়া এবং রাজশাহী দিবে দিবে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন লিমানিল মুলকুল ইয়াউম ওয়ালিল্লাহি ওয়াহিদিল কাহার। আল্লাহ ইসরাফিল যখন সিংহা ফুৎকার দিবে তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এরপরে মানুষগুলো হাসরের ময়দান হবে, মানুষগুলো জমিন থেকে উঠবে। আর ওই জামাতের সেই তক্তা সে বলে যে জান্নাত দেওয়া শুরু করলে নাকি সাতক্ষীরা দিয়ে শুরু করবে, বলেন নাউজুবিল্লাহ। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের শানে বলেছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। উম্মত শুনো, আমার রাসূলের জবানের আওয়াজের চাইতে তোমার জবানের আধা আওয়াজ বড় হইতে পারবে না। ওয়ালা তাজহারু লাহু বিকাউলিন কাজাহারে বা'দুকুম লিবা'দ। তোমরা পরস্পর পরস্পরের সাথে বড় ভাই, মেজু ভাই, সেজু ভাই, ডাক্তার, জামাতা, মামাতো ভাই, ফুফাতো ভাই যে শব্দ উচ্চারণ করো, আমার রসুলের সাথে শব্দ উচ্চারণ করা যাবে না। অথচ আমির হামজা আমার রসুলকে সাংবাদিক বলেছেন, এতে করে তার ইমান নাই। কথা বলেন ঠিক কিনা? অতএব এই দেশের তৌহিদি মুসলিম জনতাকে এই মিথ্যাচার করে তারা জান্নাতের টিকিট বিক্রি করছে এবং তাদের নেতা অ্যাডভোকেট শাহজাহান শিশির পূজা মণ্ডপে গিয়ে বলেছে রোজার পূজা নাকি করেছেন। বিএনপি যতবার ক্ষমতা এসেছে ইসলাম বিদ্বেষী অথবা আলেম ওলামারা অপমান অপদস্থ হয় এই ধরনের কোন আইন করেছে? কথা বলেন করেছে কিনা? অতএব আজকে তারা জান্নাতের টিকিট বিক্রি করেন। আবার আপনারা লক্ষ্য করেছেন চরমোনাইর পীর সাহেব কোরআনকে নিয়ে কটূক্তি করেছে, কোরআন নাকি শুভঙ্করের পাখি বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত ভণ্ড নামধারী পীরদের কাছে গেলে ইমান থাকা তো দূরের কথা, বরং যেইটুকু আছে সেইটুকু চলে যাবে। অতএব আপনারা উলামায়ে কেরাম, আপনারা এদেশের তৌহিদি মুসলিম জনতাকে কাছে কোরআন এবং সুন্নাহর প্রকৃত ব্যাখ্যা তুলে ধরে মানুষের তাহজিব তামাদ্দুনকে ধরে রেখে এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আগামী দিনে আগামী নির্বাচনে ইসলামী মূল্যবোধের সরকার জনাব তারেক রহমানের নেতৃত্বে এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে।